নমস্কার, Phone Bangla Guide চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা SSC Group C এবং D পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই কোশ্চেনগুলো। দেখো, প্রথম কোশ্চেন বলছে ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়? আমরা এটি প্রায়ই জানি, সংবিধানের জনক কাকে বলা হয়? অবশ্যই বি.আর. আম্বেদকরকে কিন্তু ভারতের সংবিধানের জনক বলা হয়। দ্বিতীয় কোশ্চেন বলছে ভারতের জাতীয় প্রাণী কোনটি? এটি আমাদের সবারই জানা, অপশন সি রয়্যাল বেঙ্গল টাইগারকে ভারতের জাতীয় প্রাণী বলা হয়। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? অবশ্যই উত্তর কিন্তু ইন্দিরা গান্ধী। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রীকে ইন্দিরা গান্ধী। চার দাগের কোশ্চেন কি বলছে দেখো, হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে এভারেস্ট। গীতাঞ্জলি কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? পলাশির যুদ্ধ হয়েছিল 1757 সালে। ঠিক আছে। অশোক কোন বংশের রাজা ছিলেন? অশোক মৌর্য বংশের রাজা ছিলেন। অশোক কিন্তু একজন মৌর্য বংশের রাজা। তারপরে করছেন বাংলার নবাব সিরাজউদ্দৌলার দেওয়ান কে ছিলেন? বাংলার নবাব সিরাজউদ্দৌলার দেওয়ান কে ছিলেন? উত্তর বি মোহনলাল। ভারতের সবচেয়ে লম্বা নদী কোনটি? ভারতের সবচেয়ে লম্বা নদী কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে গঙ্গা। কোন রাজ্যকে ভারতের মশলার বাগান বলা হয়? কোন রাজ্যকে? সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু কেরালাকে ভারতের মশলার বাগান বলা হয়। জলের রাসায়নিক সংকেত কি? CO2, O2, H2O, NaCl। সঠিক উত্তর H2O। মানুষের দেহে রক্ত সঞ্চালন আবিষ্কার করেন কে? মানুষের দেহে রক্ত সঞ্চালন আবিষ্কার করেন কে? সঠিক উত্তর বি উইলিয়াম হার্ভে। ওকে, তারপরে করছেন গাছ সবুজ দেখায় কেন? গাছ সবুজ দেখায় ক্লোরোফিল এর জন্য। সঠিক উত্তর সি ক্লোরোফিলের জন্য। 25 × 12 সমান কত? 25 × 12 সমান 300।
একটি পণ্যের মূল্য 200 টাকা। যদি পণ্যের উপর 10% ছাড় দেওয়া হয়, তবে পণ্যের বিক্রয় মূল্য কত হবে? সঠিক উত্তর হয়ে যাবে বি, 180 টাকা। 2, 4, 8, 16, তাহলে এর পরের সংখ্যা কত? 2, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32। তাহলে সঠিক উত্তর ডি, অর্থাৎ 32। আমাদের সঠিক উত্তর 32। ইন্ডিয়ান আর্ম ফোর্সেস এর বড় মিলিটারি এক্সারসাইজ কোনটি? সঠিক উত্তর বি, ত্রিশূল। তারপরের কোশ্চেন দেখো, সিপিইউ এর পূর্ণরূপ কি? সিপিইউ এর পূর্ণরূপ central processing unit. Okay, B, central processing unit সঠিক উত্তর। ওকে, মাউস কোন ধরনের device? Output, storage, input, combo. অবশ্যই কিন্তু সি, ইনপুট। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে? প্রতিভা প্যাটেল। প্রথম মহিলা রাষ্ট্রপতি প্রতিভা প্যাটেল। সঠিক উত্তর এ, প্রতিভা প্যাটেল। ওকে, তারপরে দেখো, ভারতের রাজধানী কোথায়? সবাই জানি এটা আমরা, নয়াদিল্লি। সঠিক উত্তর সি, নয়াদিল্লি। 22-এর কোশ্চেন, মানুষের দেহে রক্ত পরিষ্কার করে কোন অঙ্গ? সি উত্তর কিডনি। ঠিক আছে, জলীয় বাষ্প থেকে জল হওয়া প্রক্রিয়া কোনটি? সংহন। সঠিক উত্তর সংহন। ভারতের জাতীয় ফুল কোনটি? অবশ্যই উত্তর সি, পদ্ম। UNESCO creative city of gastronomy কোন শহর? লখনৌ শহর। তাহলে এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং তার অ্যান্সার। অবশ্যই এই কোশ্চেনগুলো করে রেখে দাও, অবশ্যই কিন্তু এর থেকে কমন আসবে। ধন্যবাদ সবাইকে।